কিছু কিছু ওয়ার রুমে আমরা দেখছি যে রং ম্যাপিং হচ্ছে, ভোটকে কাটানোর জন্য রং ম্যাপিং, একটা নাম্বার ফেলে দিচ্ছে, যে লোকটা এখানে থাকে তার বহরমপুরে হচ্ছে রং ম্যাপিং, মানে যখন সেটা এন্ট্রি করছে তখন রং ম্যাপিং করে দেওয়া হচ্ছে। এক। দ্বিতীয়ত হচ্ছে জেনুইন ভোটার রং ম্যাপিংয়ের জন্য দু হাজার দুইয়ে থাকছে না, তাকে আবার প্রমাণ করতে হবে। জেনুইন হচ্ছে জেনুইন ভোটার, এখানে পুরো ফ্যামিলি থাকে, পুরো ব্লককে ব্লক উধাও হয়ে গেছে। তাই ইলেকশন কমিশন এখন ম্যাজিশিয়ান হয়ে গেছে, ভ্যানিশ করে দিচ্ছে, বাড়ি সমেত ভ্যানিশ করে দিচ্ছে। চলো না না বিভিন্ন জায়গায় ধরুন ছটা বাড়ি পরপর ভ্যানিশ হয়ে গেছে।
ভুল ম্যাপিং এর অভিযোগ তুলেছেন Firhad Hakim, আর তা খারিজ করে দিয়েছে নির্বাচন কমিশন। ফিরহাদ হাকিমের পাল্টা নির্বাচন কমিশনের তরফ থেকে দাবি করা হয়েছে যে কিভাবে নিজে ভুল ম্যাপিং করবে বিএলও, ভুল ম্যাপিং এর কোনো পরিস্থিতিই নেই। ভুল ম্যাপিং এর অভিযোগ উড়িয়ে দাবি কমিশনের।
কমিশনের বিরুদ্ধে ভুল ম্যাপিং এর অভিযোগ করছেন Firhad Hakim, তার পাল্টা কি বললেন বিজেপি নেতা সজল ঘোষ, দেখুন।
দেখুন, নির্বাচন কমিশন নিজেই জানাচ্ছে যে আজ অবধি ছিয়ানব্বই শতাংশেরও বেশি ফর্ম ডিজিটালাইজড হয়ে গেছে এ রাজ্যে। অর্থাৎ আমায় যদি জিজ্ঞেস করেন যে এসআইআর এর সময়সীমা বাড়ানোর বিন্দুমাত্র কারণ অন্তত পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ছিল না, তাও কেন বাড়ানো হলো তা নিয়ে একাধিক থিওরি আছে, এই অনুষ্ঠানে পরবর্তী সময় বলবো। কিন্তু কথা হলো, সেই ছিয়ানব্বই শতাংশ কাজ হয়ে যাওয়ার পরে রাজ্যের শাসক দল অভিযোগ করছে যে ব্লকের পর ব্লকে মানুষের নাম নাকি তোলাই হয়নি। এর সপক্ষে নিঃসন্দেহে Firhad Hakim ভবিষ্যতে নিশ্চয়ই যথেষ্ট তথ্য প্রমাণ ডিটেলসে দেবেন। কিন্তু আবার আমি বলেছিলাম তিনজন প্রতিনিধিকে একই প্রশ্ন করব, সজলের কাছেও একই প্রশ্ন একটা অংশ থাকবে যে এই অভিযোগের ভগ্নাংশ যদি সত্যি হয় সজল, সেটাও মারাত্মক।
উনি যেটা বললেন যে শুভেন্দুবাবু সব ডেটা জেনে গেছেন, আমি বলছি এগুলো সব ইসিআই দেয় অনলাইন রোজ প্রতিদিন। এক, দুই, যদি জেনেও যান, আমি কথার কথা বলে দিই, যদি জেনেও যান আপনি আগে উত্তর দিন।
হ্যাঁ,
বাইশশো আটটা বুথে নোট, আরে এই দেখো ক্যামেরা ঘোরালেই হাত পা চড়ছে, ক্যামেরা এইসব গল্প ছাড়ো, এইসব গল্প ছাড়ো।
ও তিন মিনিটে তিন মিনিটের মধ্যে নয় অরূপ, একদম তারপরে আসবো।
আমি যেটা বলছি, এই যে বাইশশো আটটা বুথে একজনও কেউ মরেনি।
হ্যাঁ
আমি তো শোনার পর প্রথম ভাবলাম যে আমি ওই বুথের ভোটার লিস্টে নাম লেখাবো, কারণ আমি মরবো না, তাহলে অন্তত অমর হয়ে যাবো।
হ্যাঁ, কিন্তু এই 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 উত্তর যত অরূপ দেবে তার থেকে অনেক বেশি দেওয়ার কথা নির্বাচন কমিশনের।
পঁচিশ বছরে না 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 একদম ব্যর্থতা আছে। আমি আপনি একটু আগে বলছিলেন যে সিপিএম আমলে উনসত্তর লক্ষ লোকের নাম বাদ গেছিল, কারণ সিপিএম কে আমরা যাই বলি না কেন, সিপিএম এই নোংরামিটা রাস্তায় নেমে করেনি যে নোংরামিটা করছে। এবং আমি বিশ্বাস করি, এবং আমি একদম এ বিষয়ে কোনো দ্বিধা নেই, দ্বন্দ্ব নেই, বিশ্বনাথ দা মূর্খের দল বলুন যাই বলুন না কেন, যে এইভাবে যদি এসআইআর হয় তাহলে এই রাজ্যের নির্বাচনের কোনো মূল্য নেই।
বিএলওকে ডেথ সার্টিফিকেট জমা দেবেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি এমনই নির্দেশ দিয়েছেন। কুলপির একজন তৃণমূল নেতার অডিও ক্লিপ একেবারে প্রকাশ্যে নিয়ে এসেছে বামেরা এবং নির্বাচন কমিশনের কাছে চক্রান্তের অভিযোগ করে অডিও টেপ জমা দিয়েছে সিপিএম।
তো বিএলও এবং বুথ সভাপতি এবং অঞ্চল কমিটির যারা মেম্বার আছে, দলীয় সমস্ত নেতৃত্বকে জানাচ্ছি, যে সমস্ত এসআইআর এর ফর্ম বিএলও ফেরত নিয়ে গেছে মৃত বা স্থানান্তরিত বলে, সেগুলোর ক্ষেত্রে কোনো প্রমাণ দিতে হবে না। যদি মৃত হয় সেখানে ডেথ সার্টিফিকেট দিলেই তবে তার কাটবে। এই জন্য আমাদের দলের যত মৃত লোক আছে কারোর ডেথ সার্টিফিকেট জমা দেবে না কেউ, দরকার হলে ওই ফর্ম পূরণ করে আবার জমা দেবে। ওরা বিএলওরা বাড়িতে ফর্ম ফেরত দেবে। এবং যেগুলো শিফট হয়ে গেছে ওই শিফট ভোটারের ফর্মগুলো নিয়ে কোথায় স্থানান্তরিত হয়েছে এটা দেখানোর কোনো প্রয়োজন নেই। আমাদের যত ভোট সব থাকবে, পারলে নির্বাচন কমিশনার প্রমাণ করে তাদের কাটাবে। নির্দেশিকা অভিষেক ব্যানার্জির। সুতরাং এটা আমাদেরকে কিন্তু একদিনের মধ্যে করে নিতে হবে।
তৃণমূল মুখপাত্র জয়প্রকাশ মজুমদার কি বলছেন এ নিয়ে দেখুন।
সুব্রত বাবুকে বললেন না কেন? ওনার যদি এতই অডিও আছে, ভিডিও থাকে, বলতে অসুবিধাটা কোথায়? ইলেকশন কমিশনই তো পাঠিয়েছে, বিজেপির কথাতেই ওনাকে পাঠিয়েছে এখানে। এগুলো হচ্ছে হতাশার হাহাকার।
অন্যদিকে মৃত ভোটারের নাম রেখে দেওয়ার চক্রান্তের অভিযোগে নির্বাচন কমিশনে অডিও টেপ জমা দিল সিপিএম। এসআইআর মানে সংঘ ইন্টেন্সিভ রিভিউ, আক্রমণ সায়নদীপ মিত্রের।
সিপিএম এর মূল অভিযোগ, দলের নির্দেশে একজন তৃণমূল নেতা বলছেন যে ভোটারের সংখ্যা কমানো যাবে না, মৃতদের ফর্ম ফিল আপ করে দিতে হবে, পার্মানেন্টলি শিফটেডদের ফর্ম ফিল আপ হবে। শুধু তাই নয়, বিএলওরা এই ফর্মগুলো ফেরত দেবে, তারপর এই দুষ্কর্মগুলো হবে। কিন্তু Sayandeep, audio tape tape audio clip এসব তো বুঝলাম, কিন্তু এআই এর জামানা, কুলপি বা কোথায় কোথায় এই সমস্ত হয়েছে তার সুনির্দিষ্ট তথ্য কি তোমাদের কাছে আছে? আবার এই অনুষ্ঠানে তৃতীয়বারের জন্য বলতে হচ্ছে, এই অভিযোগের ভগ্নাংশও যদি সত্যি হয়, মারাত্মক অভিযোগ, গণতন্ত্রের লজ্জা এটাও।
এ তো টিভির পর্দায় প্রকাশ্যে অভিযোগ জানালাম, আর নির্বাচন কমিশনের কাছে দিস্তা দিস্তা কাগজ দিয়ে অভিযোগ জানিয়েছি। নির্বাচন কমিশন যদি ঠুটো জগন্নাথ হয়, এটা গণতন্ত্রের পক্ষে দুর্ভাগ্যজনক। কিন্তু আমরা নির্বাচন কমিশনকে এই সমস্ত বিষয় এবং তৃণমূল বিজেপি মিলে কি করছে সেটা জানিয়ে যাব। আসলে এসআইআরটা হলো সংঘ ইন্টেন্সিভ রিভিউ এবং সংঘের আরএসএস এর একদম সোনার ছেলে বিজেপি আর বেয়ারা ছেলে তৃণমূল, দুজনে মিলে গোটা এসআইআর প্রক্রিয়াটাকে এবং এলোমেলো করে দিতে চাইছে।
এই কিন্তু কিন্তু সোনার ছেলের বিরুদ্ধে অভিযোগ, বেয়ারা ছেলেই তো তাতে মানে আরো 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 কোণঠাসা হয়েছে।
পরিণতি আমি বলছি কোনটা সে কেউ কাউন্টটা হয়নি, পরিকল্পনা করেই হচ্ছে।
হ্যাঁ,
চল্লিশ, প্রথম কথা চল্লিশ জন মানুষের মৃত্যুর পর এসআইআর এর সময়টা বাড়ানো প্রয়োজন, এটা কমিশন মনে করলো। আর মূর্খ বা অজ্ঞ বিজেপিকে ভাববার কোনো কারণ নেই, সবটা পরিকল্পনা মাফিক তৃণমূল বিজেপি মিলেমিশে এটা করছে।
নন্দীগ্রামে হয়তো এবার ভোটে লড়তে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুকান্ত মজুমদারের এই মন্তব্যের প্রেক্ষিতে এবার পাল্টা চ্যালেঞ্জ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দল যেখান থেকে লড়তে বলবে তিনি সেখানেই লড়বেন। কি বললেন দেখুন।
আমার কাছে যা খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার তৃণমূল কংগ্রেসের তরফ থেকে নন্দীগ্রামে বিধানসভায় দাঁড়াবে, সেই জন্য নিজের পোঁ ধরা অফিসারদেরকে ওই জেলাতে ট্রান্সফার করা হচ্ছে। ওনার উপমুখ্যমন্ত্রী হওয়ার খুব শখ, সেই উপমুখ্যমন্ত্রী হবার জন্য উনি নন্দীগ্রামে বিধানসভায় দাঁড়াবেন বলে আমার কাছে খবর আছে। বিশ্বস্ত
কিন্তু নন্দীগ্রাম কিন্তু নন্দীগ্রাম
ভাইপো ভয় তো পাচ্ছে।
সুকান্ত মজুমদার একটা নতুন কথা বলতে শুরু করেছে যে আপনি নাকি নন্দীগ্রামে শুভেন্দু বাবুর বিরুদ্ধে নির্বাচনে দাঁড়ানোর প্রস্তুতি নিচ্ছেন না, তাই জন্য বিভিন্ন সুবিধা।
সুকান্ত মজুমদারকে বলুন, ওটা ওনার মনের সুপ্ত বাসনা হতে পারে, কিন্তু তৃণমূলের আভ্যন্তরীণ বিষয়টা তৃণমূলের উপর ছেড়ে দিক। আমাকে দল যেভাবে যেখানে কাজে লাগাবে আমি সেখানে সেভাবে কাজ করব। আমাকে যদি বলে নন্দীগ্রামে দাঁড়াও, আমি দাঁড়াবো। আমাকে যদি বলে দার্জিলিংয়ে দাঁড়াও, আমি দাঁড়াবো। আমি অন রেকর্ড বলছি।
এবং ভবানীপুরে তৃণমূল হারবে।
আর সুকান্ত মজুমদার যদি অতই পারদর্শী হতো তাহলে আট হাজার ভোটে জিতত না।
বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার কটাক্ষ ছুড়ে দিয়ে আরও দাবি করেছেন যে পুলিশ অফিসারদের ট্রান্সফার অর্ডারে তমলুকে অভিষেকের কাছের কিছু মানুষকে ট্রান্সফার করা হয়েছে, সেই জেলাতে যেখানে নন্দীগ্রাম বিধানসভা আছে। বোঝাই যাচ্ছে তার মনের মধ্যে একটু বাসনা আছে।
দেখলাম যে যে পুলিশের অফিসারদের অর্ডারগুলো বেরিয়েছে, ট্রান্সফার অর্ডার বেরিয়েছে, তাতে দেখতে পাচ্ছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খুব কাছের কিছু মানুষের তাদের ট্রান্সফার করা হয়েছে তমলুক জেলাতে বা সেই জেলাতে যেখানে নন্দীগ্রাম বিধানসভা আসে। তো স্বাভাবিকভাবে এ থেকে বোঝাই যাচ্ছিল যে তার মনে একটু হলেও বাসনা আছে দাঁড়ানোর জন্য।
অন্যদিকে suvendu adhikari তিনি পাল্টা বলছেন, ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায় যদি লড়েন তাহলে ভবানীপুর কেন্দ্রে তিনি হারাবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে।
পিসিকে আমি হারিয়েছি। আমি চাই Mamata Banerjee ভবানীপুর ছেড়ে মেটিয়াবুরুজ যাবেন না। মেটিয়াবুরুজ গেলে মিম বা আইএসএফকে হারানোর দায়িত্ব নিতে হবে, আমি পারবো না। তো ভবানীপুরে থাকলে আমি ওনাকে হারাবো।
অন্যদিকে ফিরহাদ হাকিম তিনি বলছেন, তাকে আগে হারিয়ে দেখাক suvendu adhikari কেন, Narendra Modi অমিত শাহর ক্ষমতা নেই মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর। দেখুন।
মানে এখন মিম আর আইএসের সাথেও জোট করতে রাজি আছেন। মমতা ব্যানার্জিকে হারাবার ক্ষমতা suvendu adhikari কেন, অমিত শাহজি মোদিজিরও নেই। আমাকে হারানোর ক্ষমতা Mamata Banerjee তো আমার মাথার ওপরে, হান্ড্রেড, আমি ওয়ান, উনি হান্ড্রেড। আমাকে হারাবার ক্ষমতা এই বিজেপি টোটাল পার্টিটার নেই, কংগ্রেসের নেই, সিপিএমের নেই, গর্ব করে বলছি। তার কারণ মানুষের কাজ Mamata Banerjee করে, তার নেতৃত্বে আমরা করি, তাই মানুষ আমাদের আশীর্বাদ করবে। সব জায়গায় ভোট নিবিয়ে নন্দীগ্রাম করা যায় না, কলকাতায় যাবে না।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।